দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
হ্যাঁ খালু, হ্যাঁ রাত্রি ফোন দেবো, ফোনে চার্জ ছিল না, ওর সাথে কথা হয়েছে, বলে কাজ করা যাবে না, আগে সব কিছু আমি জানিয়ে নিই। হ্যাঁ, তো আজকে এখন নেই তো বাসায়, ও চলে গেছে, চলে গেছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
এখন কেস আছে কোর্ট বলতেছে খালি এইটুকু কাগজ আরো কাগজ লাগবে না, বুঝেছেন?
পরের station Mirpur 10। This train is bound for Motijheel.
আচ্ছা আচ্ছা, কাগজ লাগবে তাই বলতে বুঝেছেন?
Next station is Mirpur 10.
Date কবে আপনাদের? আপনার গেটে যা আপনি যাবেন, গেলে পরে আপনি বুঝতে পারবেন যে কেসের কি অবস্থা, বুঝেছেন?
Mirpur 10। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 10. Doors will open on the left. Please mind the gap. নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
না না, আমি 100% সমাপ্তই আমার ইটা পাঠাইছি, ওরা
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Kazipara. This train is bound for Motijheel. Next station is Kazipara.
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shewrapara. This train is bound for Motijheel. Next station is Shewrapara. Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left.
ও ইয়া দেয়, নাম দেয়।
Please mind the gap.
আর হলো জাকিরের আপন ভাই। না না না, আমি মেট্রো রেলের না জাহাঙ্গীরনগরেরটা তুমি শাহিন ভাইয়েরটা পাইছি, আমার কাছে নাই। আর আমার কাছে আছে। আর উত্তরটা হলো আমি জাকিরের নাম্বারটা তুমি
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমার কি করে?
ওইটাই ধরেন, না না, ওইটাই ধরেন।
বাসায় আসতেছি। আচ্ছা থাকেন তাহলে, আমি তো আগারগাঁও আছে
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Agargaon. This train is bound for Motijheel. Next station is Agargaon. Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এখানে দাঁড়ান, পারবেন? এটা নিচে আছে, যেটা নিচে আছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Bijoy Sarani. This train is bound for Motijheel. Next station is Bijoy Sarani.
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এখানে বসেন।
Bijoy Sarani.
ওনারা নাম
Doors will open on the left. Please mind the gap.
না, বম না।
বসবেন?
বসবেন?
আপু আপু বসেন বসেন না বসেন,
ওনারা দেন তাহলে, ওনারা দেন। আপনি বসেন, যান বসেন যান।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
সব মানুষ ভালো হয়ে গেছে, বইতে চায় না কেউ।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Farmgate. This train is bound for Motijheel. Next station is Farmgate.
Hello, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, কোন স্টাইলে?
বাইরে করেন, বাইরে করেন,
হ্যাঁ বাইরে ভিডিও করেন। এই যে সাইড
করুন, সবই করতেছে।
সংসদ ভবনের এরিয়াটা তো মানে সৌন্দর্য একটা আছে।
ধুলা ওঠে।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
12 minute হয়েছে।
ঠিক আছে, এখন দিয়ে লাইন ঠিক আছে। আপনি অনবরত সামনে চলে গেলেন, সামনের জন্য বাইরে চিনাম চিনাম আমি আগে করতে পারতেছি না।
হ্যালো, হ্যাঁ ফোন ধরেন না কেন? কতবার ফোন দিতেছি, কোথায় আছেন আপনি?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
হ্যাঁ,
Please stand clear of the doors.
আমি আছি ফার্ম গেট মেট্রোতে, আর 10 মিনিট লাগবো আসতে। আপনি আসছেন কোথায় আপনারা?
রেগুলার যারা তাদের
তিশা
তাহলে তো আমার দরকার নেই।
ফ্লাইওভার আর কি, ওই যে হানিফ ফ্লাইওভার পকেট গেট।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
তাহলে একবারে মতিঝিল সাইদাবাদের কাছাকাছি, গুলিস্তান
পরের স্টেশন Karwan
আমি আজকে দায়িত্ব
একবারে
Bazar.
পালন করছি এখানে,
ওই
This train is bound for
60 জনের পিছনে দাঁড়ায় রইলাম, আমি দেখলাম যে এক
কাপ্তান বাজার, কাপ্তান বাজার না ওটা?
Motijheel.
পা আগাচ্ছি না, সবাই টিকিট লইয়া দিতেছে,
Next station is
ওই কাপ্তান বাজারে যে আপনার
একজন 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 দিতেছে,
Karwan Bazar.
Toll plaza যেটা।
মানুষ ভরা। পরে আমি বললাম ভাই আমার এটা একটু খালি রাখেন, আমি আসতেছি। ব্যাস ওখানে যাই মানে 20 মিনিট দায়িত্ব পালন করছি, কাম হয়ে গেছে। তো ওরা মনে করছে আমি কর্তৃপক্ষের লোক, ভাবও লইছি কর্তৃপক্ষের লোক, ব্যাস এখন সব সরে গেছে, এখন হাঁটতেছে, এখন কি সুন্দর টিকিট নিয়ে সবাই সবার মতো চলে যাচ্ছে। এখন আমরা নিজ নিজ জায়গায় দায়িত্ব পালন করলে আসলে কোনো সমস্যা নেই, সঠিকভাবে।
আমার জায়গায় সবাই সচেতন হইলে
এভাবে ভিডিও করেন কেন?
তাহলে আর সমস্যা হয় না।
এভাবে ভিডিও করা ঠিক না। একজনের পারমিশন না নিয়ে আপনি ই করেন না, অন্যদিকে করেন।
আঙ্কেল অনেকক্ষণ করছেন, এবার রেখে দেন,
দরকার নেই তো।
না, সচিবালয় পর্যন্ত আছে।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আপনি কি টাইমটা মেনটেন করতেছেন?
Karwan Bazar.
টাইমটা তো আপনার যে স্ক্রিনে দেখা যাচ্ছে।
Doors will open on the left.
পরে কথা কই।
Please mind the gap.
চাইতেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Is bound for Motijheel. Next station is Shahbag.
ব্যাংকগুলোর আগে নতুন করে অ্যানালাইসিস না করতে যদি সবগুলো প্রজেক্ট যদি যেগুলো হয়ে গেছে তো হয়ে গেছে,
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel. Next station is Dhaka University. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
দিছে তো, তাই নাই?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. Bangladesh Sachibalaya. This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat.
আচ্ছা, পাবনা একসাথে হবে, পাবনা। আচ্ছা, পাবনা যেতে বলে গেছে। আর শোনেন, ওই যে আমি আমার কথা এগুলো মার্কেটে বলতে হবে না, বলবেন না, বুঝতে পারছেন? হাসানের আপাতত হাসানের ফোন ধরার দরকার নেই। প্যারা দেয় না, ব্যবহার ভালো না, ঠিক আছে? আপনি কাউকে বলবেন না, এই কথাটা কাউকে বলবেন না, ঠিক আছে? ঠিক আছে।
বাংলাদেশ সচিবালয়।
আমি বলছি এই কথা কাউকে বলবেন না, আপনার ফোন ধরবেন না, সমস্যা আসবেন।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
আমার টেবিলের উপরে এই যে একটা খাতা আছে, ওই যে হ্যাঁ, একটা হাজিরা খাতা আছে না?
যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই পরিষেবাটি সংক্ষিপ্ত বিলম্ব হবে। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। Attention please. There will be a short delay to this service. We apologize. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand away from the doors.
ভয় পাও কেন তুমি?